সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ভালোবাসা ও অভিনন্দনীয়। তো আমরা আজকে আমার লেখা the secret of mathematics এই বইটা থেকে অন্তরীকরণের মিনিমাম 20টা এমসিকিউ করিয়ে দিব, যেগুলো বিগত সালের জন্য, বিগত সালে আসছে এবং এগুলো আমাদের সামনে যারা এইচএসসি 26, এইচএসসি 27 তাদের জন্য প্রচন্ড ইম্পর্টেন্ট। এবং আমি বলি অন্তরীকরণ যে চোখের দেখায় করা যায়, ঠিক আছে, সেটা আমরা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবো, ঠিক আছে। কেটে দাও তো। অন্তরীকরণ যে চোখের দেখায় করা যায় সেটা আমরা কি করতে পারবো, এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবো, ঠিক আছে। ওকে বন্ধুরা, একটু দেখো আমার ফার্স্ট এমসিকিউটা যেটা আসছে, দেখো রাজশাহী বোর্ড 23-এ, খুবই ইজি একটা প্রশ্ন। এখানে দেওয়া হচ্ছে x square minus 7x। আমি একটু দেখাই, লিমিট x tends to কত দেওয়া আছে ইনফিনিটি, উপরে আছে x square minus 7x আর নিচে আছে 5x square minus 3x। বন্ধুরা এটার অ্যান্সার কি হবে? খুবই ইজি। দেখো এই বইয়ে সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে দেওয়া আছে এবং চোখের দেখা অ্যান্সার করা আছে। এখানে দেখো শর্টকাটে লিখে আছে লবের সর্বোচ্চ ঘাতের সহগ ডিভাইডেড বাই হরের সর্বোচ্চ ঘাতের সহগ। তাহলে বন্ধুরা আমরা একটু দেখি, আমরা একটু দেখবো যে এখানে লবের সর্বোচ্চ ঘাতের সহগ কত আছে 1, কোনো কিছু না থাকলে কত থাকে 1, আর এখানে হরের সর্বোচ্চ ঘাতের সহগ কত আছে 5। তাহলে বন্ধুরা অ্যান্সার কি হবে 1/5। আমাদের সিস্টেম হচ্ছে লবের সর্বোচ্চ ঘাতের সহগ ডিভাইডেড বাই কি হবে হরের সর্বোচ্চ ঘাতের সহগ। ওকে, আচ্ছা বন্ধুরা আমাদের 1 নম্বর এমসিকিউটা শেষ। আমরা এবার এই সেম প্যাটার্নে 3 নম্বরটা করবো। আমরা সেম প্যাটার্নে কত করবো? 3 করবো। 3 নম্বর এমসিকিউটা একটু দেখো, তার আগে আমরা একটু মুছে দিই। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে, আমরা গত মানে একটু আগে শিক্ষার্থী বন্ধুরা আমরা কিছুক্ষণ আগে এই 1 নম্বর এমসিকিউটা করলাম। এবার আমরা 3 নম্বর এমসিকিউটা সলভ করে দেখো, তারপর আমরা ক্যালকুলেটর ট্রিক শিখবো। দেখো আমাদের 3 নম্বর এমসিকিউটা দেখো দেওয়া আছে, আমি একটু সাইডে নোট করে লিখি। Ln 1 minus 3x divided by 3x limit x tends to 0, limit x tends to 0। আচ্ছা এটার অ্যান্সার আমাদের কি হবে? তো আমরা কি করে করব? খুবই ইজি বন্ধুরা, আমরা দেখো খুব সহজভাবে করব। এখানে হচ্ছে সিস্টেমটা দেখো লেখা আছে লবের x এর সহগ ডিভাইডেড বাই হরের x এর সহগ। বন্ধুরা একটু দেখো এখানে লেখা আছে লবের x এর সহগ ডিভাইডেড বাই হরের x এর সহগ। আচ্ছা এখানে লবের x এর সহগ কত আছে -3, আর হরের x এর সহগ কত আছে +3, তাহলে 3/3 অ্যান্সার হবে -1। দেখো বন্ধুরা চোখে দেখা অঙ্ক হয়ে যাচ্ছে, ঠিক আছে, একবার অনেক শর্টকাটে চোখে দেখা অঙ্ক হচ্ছে। এবার আমরা এই যে যশোর বোর্ড 23 আর সিলেট বোর্ড 23 আসা প্রশ্ন, এগুলো এই দুইটা প্রশ্ন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করে দেখাবো যে কি করে ক্যালকুলেটরের লিমিটের অঙ্ক করা যায়। ওকে, ঠিক আছে বন্ধুরা, আমরা একটু দেখি ক্যালকুলেটরের মাধ্যমে কি করে করা যায়। ওকে বন্ধুরা, আমরা এখন 2 নাম্বার এমসিকিউটা করবো, কিন্তু সেটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে করবো। কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে করা যায় একটু তোমরা দেখো। আমরা অবশ্যই মাথায় রাখবা তোমরা একটা জিনিস, যখন লিমিটের কোনো ম্যাথ ক্যালকুলেটরে করবা এটা অবশ্যই রেডিয়ান মোডে করে নিতে হবে। অবশ্যই যেন তোমার মোডটা কিসে হয়, রেডিয়ান হয়। রেডিয়ান ছাড়া কিন্তু এই অঙ্কগুলো করা যাবে না। তো আমাদের ইএস প্লাস ক্যালকুলেটর যারা আছে তারা একটু শিখে নাও। শিফট টিপে আমরা মোড বাটনটা টিপবো। র্যাক কততে আছে? 4, আমরা 4 দিব। ওকে, 4 দেওয়ার পরে দেখো আমরা এই অঙ্কটা সলভ করব। অঙ্কটা আমি একটু তোমাদের সাইডে লিখে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। লিমিট x tends to দেওয়া আছে infinity, x tends to infinity, এখানে আছে 1 plus 1 by x to the power x plus 5, x plus 5। Okay, একটু আমাদের উপরে চলে যাচ্ছে। আচ্ছা, 5টা আমরা একটু উপরে নিচে নামিয়ে দিই। আচ্ছা, limit x tends to infinity, আচ্ছা এখানে আমাদের আছে 1 plus 1 by x to the power x plus 5, x plus 5। আচ্ছা, এই ম্যাথটা আমরা কিভাবে ক্যালকুলেটর সাহায্য করবো একটু দেখো বন্ধুরা। আমরা প্রথমে লিখবো 1 plus 1 by x, alpha টিপে x দিব। ওকে, ব্র্যাকেট ক্লোজ করো, টু the পাওয়ার দাও। এখানে কত আছে উপরে? x plus 5, তাই না? তাহলে আমরা x plus 5 দিই, আলফা টিপে x, sorry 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 বন্ধুরা, আলফা টিপে x plus 5। অঙ্কটা ক্যালকুলেটরে তোলা হলো। তোলার পরে একটা কাজ করবো বন্ধুরা, সেটা হচ্ছে ক্যালক বাটনটা দিবা। প্রথম বাটন টিপবা ক্যালক। একটা জিনিস মাথায় রাখবা, ইনফিনিটি যদি থাকে তাহলে দেখো এখানে লেখা আছে 999 দিতে হয়, 4টা 9 দিবা। ইনফিনিটি যদি থাকে তাহলে ক্যালক টিপে 4টা 9 টিপবা, 1 2 3 4। ওকে, 1 2 3 4 5 করেছে, 4টা 9 দিলে এনাফ। মানটা আসছে বন্ধুরা দেখো 2.71, মানটা কত আসছে? 2.71। আচ্ছা, আমরা অনেকেই জানি ই এর মান 2.71, এটা যদি যারা না জানো তারা আলফা টিপে ই বাটনটা টিপবা, দেখো ই এর মান কত আসছে? 2.71। এইভাবে আমরা ক্যালকুলেটরের সাহায্যে অনেক দ্রুত বন্ধুরা আমরা এগুলো সলভ করতে পারি, বুঝছো? আমরা আরেকটা ম্যাথ ক্যালকুলেটরের সাহায্যে আমরা করবো, একটু দেখো বন্ধুরা, আমরা খুব সুন্দরভাবে বুঝবো। এই দেখো সিলেট বোর্ড 23, এই ম্যাথটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে কি করে করবো একটু দেখো। Limit x tends to 3 x cube minus 27 x square minus 9, একটু লিখে দিই। লিমিট x tends to 3, উপরে আছে x cube minus 27 আর নিচে আছে x square minus 9। Okay, ওকে বন্ধুরা, দেখো এই ম্যাথটা আমরা ক্যালকুলেটরের সাহায্য করব। তবে একটা জিনিস লক্ষ্য করো, আমরা একটা জিনিস শিখে দিই, এখানে 3 দেওয়া আছে, তো এই ম্যাথটা আমরা ক্যালকুলেটরে তুলি বন্ধুরা। আচ্ছা, আলফা টিপে এক্স কিউব দিব, এক্স কিউব, আচ্ছা তারপরে কত আছে মাইনাস 27, এক্স কিউব মাইনাস 27, আর নিচে আছে x square minus 9, alpha টিপে এক্স স্কোয়ার মাইনাস 9। আচ্ছা বন্ধুরা, আমাদের অঙ্কটা তো তোলা হয়েছে তাই না? এখন আমরা এই ম্যাথটা ক্যালকুলেটরে করবো কি করে একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে লিমিটের মান কত দেওয়া আছে আমাদের, আমরা একটু তোমাদেরকে ভালো করে বুঝাই। আমাদের এখানে লিমিটের মান দেওয়া আছে 3। আচ্ছা মনে রাখবা, কোনো অঙ্কে যদি 3 দেওয়া থাকে তাহলে 3 এর কাছাকাছি কোনো মান দিতে পারো, 3.0001, চারটা জিরো বা তিনটা জিরো দিলেও কোনো প্রবলেম নাই, বা 2.999 দিতে পারো। তো আমরা একটু দেখি। আচ্ছা ক্যালক বাটন টিপা, এক্স এর মান যদি 3 থাকে 3.0000001, অনেকগুলো জিরো জিরো, প্রবলেম নাই। দেখো বন্ধুরা, ডাইরেক্ট অ্যান্সার আসছে কত, 9/2। কত সহজে হয়ে যাচ্ছে। আমি আরেকবার বলছি, আমাদের লিমিটের যে এই ম্যাথটা আসছে, দেখো এই ম্যাথটা আমাদের কোথায় আসছিল, কোন বোর্ডে? সিলেট বোর্ড 23-এ। লিমিটের কোনো ম্যাথ যদি আমাদের পরীক্ষায় আসে তাহলে আমরা কি করব, লিমিটের ওই ম্যাথটা তুলবো। এখানে যেহেতু 3 আছে তাই কি করলাম, 3.001 দিলাম। আচ্ছা আমাদের সিস্টেমটা হচ্ছে অঙ্কটা তুলবা, তারপর ক্যালক বাটন দিয়ে কি করবা, 3.0000001, 3.00001 is equal to দাও, দেখো অ্যান্সার কত, 9/2। এখন বন্ধুরা যদি লিমিটের কোনো ম্যাথে যদি 2 দেওয়া থাকে তাহলে কি করবা, 2.00001। যদি 4 দেওয়া থাকে তাহলে কি করবা, 4.00001। আর যদি ইনফিনিটি থাকে তাহলে কয়টা 9 বসাবা, 4টা 9 বসাবা বন্ধুরা, ঠিক আছে? আমরা এই রিলেটেড আরেকটা ম্যাথ করবো বন্ধুরা। আচ্ছা বন্ধুরা দেখো, আমরা এখানকার এই যে 5 নাম্বার এমসিকিউটা আর হচ্ছে 10 নাম্বার এমসিকিউটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করবো, বুঝছো? 5 আর 10 একটু তোমরা খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করবা। আমরা 5 আর 10 এই দুটো আমরা কোথায় করবো, ক্যালকুলেটরের সাহায্যে সলভ করে দেখাবো। আচ্ছা বন্ধুরা, ওকে, 10 নম্বরটা আমরা একটু করে দেখ। দেখো বন্ধুরা কি আছে, লিমিট x tends to 2, এখানে আছে x cube minus 8, x cube minus 8, আর নিচে আছে x square minus 4। এটা আমরা ক্যালকুলেট করবো কি করে, তোমাদের একটু আগে শিখালাম বন্ধুরা, যদি লিমিটের কোনো ম্যাথে 2 থাকে তাহলে আমরা কি করব, 2.00001 এটা দিব। তো বন্ধুরা একটু আরেকবার শিখে নাও, ওকে? একটু দেখো, আমরা প্রথমে ম্যাথটা তুলবো, রেডিয়ান মধ্যে রাখতে হবে।
ওকে, কি আছে? X cube minus 8, তাহলে আলফা টিপে x, x cube minus 8 আর নিচে লিখবো x square minus 4, alpha টিপে x square minus 4। ওকে, অঙ্কটা তোলা হলো। এবার আমরা ক্যালক বাটনটা দিব। ক্যালক বাটনতে এক্স এর মান 2 বলেছে, তাহলে আমরা কি করবো? 2.0000001, কত আসছে? 3। দেখো বন্ধুরা, আমাদের অ্যান্সার আসছে কত? 3। আমরা দেখো কত সহজে অ্যান্সার করতে পারলাম। এবং তোমাদেরকে বারবারই একটা কথা বলছি বন্ধুরা, সেটা হচ্ছে এই বইয়ে আমাদের সবকিছু ডিটেলস, 991S plus 100 MS CW সবগুলো ক্যালকুলেটরের ডিটেলস নিয়ম দেওয়া আছে। The secret of mathematics, এটা বাংলাদেশের ইতিহাসে একটা বিপ্লব, একটা বিপ্লব। তোমরা এখনো যারা কালেক্ট করোনি অবশ্যই আমার কাছে যোগাযোগ করে কালেক্ট করে নিবা। ওকে, ইনবক্সে আর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আমাদের একজন দক্ষ প্রতিনিধি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের বইটা পারচেস করতে হবে। ওকে, ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এই আরেকটা।